হ্যালো, নমস্কার, welcome to Educative Learning Hub. Educative Learning Hub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পর্ষদ প্রদত্ত মডেল প্রশ্নপত্র নিয়ে। তো আজকের মডেল প্রশ্নপত্রের যে বিষয় সেটা হলো পল সায়েন্স বা পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ওপর। তো রাষ্ট্রবিজ্ঞানে তোমরা জানো যে তোমাদের 40 নম্বরের এমসিকিউ শর্ট কোশ্চেন পড়বে ফার্স্ট সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টারে 40 নম্বরের লং কোশ্চেন থাকবে আর 20 নম্বরে থাকবে প্রজেক্ট। তো পর্ষদ প্রদত্ত যে মডেল কোশ্চেন পেপার দেওয়া হয়েছে এই ধাঁচেই কিন্তু পরীক্ষায় প্রশ্নপত্র আসতে চলেছে। তো এইগুলো কিন্তু ভালো করে দেখতে হবে তোমাদের মডেল কোশ্চেন পেপারে কি ধরনের কোন সাবজেক্ট বা কোন চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। দেখো, প্রথম যে দাগ নাম্বারের প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান কে বলেছেন? লর্ড ব্রাইস, গার্নার, গেটেল নাকি অ্যারিস্টটল? তো খুবই সিম্পল কোশ্চেন এগুলো, দেখো অ্যান্সার হবে কিন্তু লর্ড ব্রাইস। পরবর্তী প্রশ্ন, পলিটিক্স গ্রন্থটির রচয়িতা কে? অ্যারিস্টটল, প্লেটো, গ্রিন নাকি ল্যাস্কি? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু অ্যারিস্টটল। পরের প্রশ্ন, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1947 সালে, 1948 সালে, 1950 সালে নাকি 1952 সালে? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 1948 সালে। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে কে বলেছেন? মিলার, আর্থার বেন্টলে, ল্যাসওয়েল নাকি অ্যাকুইনাস? তো চারের দাগে যেটা অ্যান্সার হবে কিন্তু ল্যাসওয়েল। পরের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয় হবসকে, লককে, ম্যাকিয়াভেলিকে নাকি অ্যাকুইনাসকে? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু ম্যাকিয়াভেলিকে। পরের প্রশ্ন, রাষ্ট্র হলো মানব সমাজের বিরতিহীন ক্রমবিকাশের ফল কে বলেছেন? সরি, এটা হবে লক, এটা বানানটা ভুল আছে, এটা লক হবে বা লিককও হতে পারে যেমন দিয়েছে। বার্জেস, গার্নার, ডি আছে পল জানে। তো ছয়ের দাগে যেটা অ্যান্সার হবে কিন্তু বার্জেস, বি। ইসরায়েল ইহুদিদের রাষ্ট্র হিসাবে ঘোষিত হয় 1947 সালে, 1948 সালে, 1971 সালে নাকি 1975 সালে? তো সাতের দাগে যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু বি, 1948 সালে। পরের প্রশ্ন, ক্ষুদ্র রাষ্ট্র পাপের প্রতীক উক্তিটি কার? ট্রিটসকে, বার্নহার্ডি, রাসেল নাকি লেনিন? তো আটের দাগের যেটা ক্ষুদ্র রাষ্ট্র, এটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে এ, ট্রিটসকে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে সমুদ্রের বেলাভূমি থেকে গভীর সমুদ্রে কত মাইল পর্যন্ত এলাকা উপকূলবর্তী রাষ্ট্রের ভূখণ্ড? 3 মাইল, 5 মাইল, 10 মাইল নাকি 12 মাইল? তো নয়ের দাগে যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু 12 মাইল। পরের প্রশ্ন, বিদেশিরা ড্যাশ অধিকারটি ভোগ করতে পারে না, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পৌর অধিকার। দেখো, বিদেশিরা যারা বাইরে থেকে এসে এখানে থাকে তারা কিন্তু আমাদের রাজনৈতিক যে অধিকার সেটা কিন্তু ভোগ করতে পারে না।
পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? 5 থেকে 11, 5 থেকে 10, 6 থেকে 10 নাকি 5 থেকে 15 নম্বর ধারায়? তো 11 দাগে যেটা অ্যান্সার হবে কিন্তু এ, 5 থেকে 11 নম্বর ধারায়। পরের প্রশ্ন, নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা আছে সুপ্রিম কোর্টের, রাষ্ট্রপতির, প্রধানমন্ত্রীর নাকি পার্লামেন্টের? অ্যান্সার হবে কিন্তু পার্লামেন্টের। অর্থাৎ নাগরিকত্ব যত বিল পাস হয় বা বিলোপ হয় সব কিন্তু হয় এই পার্লামেন্টে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতে নাগরিকতা লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে আবেদন করার পূর্বে অন্তত কতদিন ভারতে স্থায়ীভাবে বসবাসের শর্ত পূরণ করতে হয়? এক্ষেত্রে 5 বছর, 7 বছর, 10 বছর নাকি 12 বছর? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 10 বছর। পরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা আইন প্রণয়ন করে 1950 সালে, 1951 সালে, 1952 সালে নাকি 1955 সালে? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু ডি, 1955 সালে। সংবিধানের কোন ধারায় নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত যাবতীয় বিষয়ে পার্লামেন্টকে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে? 5 নম্বর ধারা, 7 নম্বর ধারা, 10 নম্বর ধারা নাকি 11 নম্বর ধারা? তো 15 দাগে যেটা অ্যান্সার হবে কিন্তু 11 নম্বর ধারায়। পরের প্রশ্ন, সিকিমের ভারত ভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকত্ব লাভ করে তাকে বলা হয় জন্মসূত্রে নাগরিকতা, পূর্ণ ব্যষ্টিগত নাগরিকতা, আংশিক ব্যষ্টিগত নাগরিকতা নাকি সমষ্টিগত নাগরিকতা? তো 16 দাগের যেটা, এটার অ্যান্সার হয়ে যাবে কিন্তু ডি, সমষ্টিগত নাগরিকতা। পরের প্রশ্ন দেখো, অলিখিত সংবিধান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, ব্রিটেনে, ভারতে নাকি সুইজারল্যান্ডে? তো 17 দাগে যেটা অপশন হবে বি, ব্রিটেনে। পরের প্রশ্ন, রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ হলো সংবিধান, একথা বলেছেন অ্যারিস্টটল, অস্টিন, লর্ড ব্রাইস নাকি রুসো? তো 18 দাগে যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু এ, অ্যারিস্টটল। পরের প্রশ্ন, অনমনীয় সংবিধানের সুবিধা হলো স্থায়িত্ব, প্রগতি বিরোধী, অস্থায়ী নাকি জনস্বার্থ লঙ্ঘনকারী? অনমনীয় অর্থাৎ নমনীয় নয়, অর্থাৎ এক্ষেত্রে আমাকে বুঝতে হবে অনমনীয় মানে অ্যাকচুয়ালি এখানে লিখিত সংবিধানের কথা বলা রয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু ফ্লেক্সিবিলিটি থাকে না, অর্থাৎ সেটা কিন্তু স্থায়ী হয়ে থাকে। তো এক্ষেত্রে অ্যান্সার হবে সুবিধা কি স্থায়িত্ব। পরের প্রশ্ন 20 নম্বর দেখো, কোন সংবিধান ব্রিটিশ সংবিধানের মতো অতটা সুপরিবর্তনীয় হওয়া ভালো নয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের মতো অতটা দুষ্পরিবর্তনীয় হওয়া উচিত নয়। কে বলেছেন? লর্ড ব্রাইস, ল্যাস্কি, বেনথাম নাকি রুসো? তো 20 নম্বরে যেটা অ্যান্সার হবে কিন্তু ল্যাস্কি। পরের প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় সংবিধান রয়েছে ব্রিটেনে, ভারতে, আমেরিকা যুক্তরাষ্ট্রে নাকি সুইজারল্যান্ডে? 21-এরটা অ্যান্সার হবে কিন্তু সি, আমেরিকা যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, কোন সংস্থার শাসনতান্ত্রিক আইন লিখিতভাবে দলিলে বিধিবদ্ধ না করা হলে তাকে সংবিধান বলা যায় না, কে বলেছেন? কেসি হইয়ার, ডাইসি, টকভিল নাকি ফাইনার? তো 22-এর দাগে যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু বি, ডাইসি। পরবর্তী প্রশ্ন, গণপরিষদকে আইনজীবীদের স্বর্গরাজ্য কে বলেছেন? Winston Churchill, Mountbatten, Ivor Jennings নাকি জওহরলাল নেহেরু? তো 23-এর দাগের যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু সি, আইভর জেনিক্স। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর, 1949 সালের 26শে জানুয়ারি, 1947 সালের 15ই আগস্ট নাকি 1950 সালের 26শে জানুয়ারি? তো সংবিধান কার্যকর হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। পরের প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar, Rajendra Prasad, Jawaharlal Nehru নাকি মোহাম্মদ আলী জিন্না? তো 25-এর দাগে যেটা অ্যান্সার হবে কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধানে কটি তপশিল রয়েছে? 7টি, 8টি, 10টি নাকি 12টি? তো এখানে ভালো করে কোশ্চেনটা লক্ষ্য করবে, এখানে কিন্তু বলেছে বর্তমানে, বর্তমানে রয়েছে আমাদের 12টি তপশিল। 26-এর দাগের অ্যান্সার হবে কিন্তু 12টি তপশিল, ডি। যদি বলতো সংবিধান শুরুর সময় তখন হয়ে যেত কিন্তু 8টি। ভালো করে কোশ্চেনে আছে কিন্তু বর্তমানে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছিল কততম সংশোধনীতে? 42তম, 44তম, 61তম নাকি 86তম? তো 27-এর দাগে যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। পরের প্রশ্ন, গণপরিষদের সদস্য সংখ্যা ছিল 389 জন, 74 জন, 299 জন নাকি কোনোটিই নয়? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 389 জন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের রূপকার কে? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, আম্বেদকর নাকি সোমনাথ লাহিড়ী? তো অ্যান্সার হবে কি না ডক্টর বি আর আম্বেদকর। 30-এর দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে এখনো পর্যন্ত কতবার? একবার, দুবার, তিনবার নাকি কোনোবারই নয়, নাকি একবারও নয়? এখানে অ্যান্সার হবে কিন্তু একবারই। ওই 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষ আর সমাজতান্ত্রিক এই দুটি শব্দ কিন্তু ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হয়েছিল, ওই জন্য এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু একবার। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কিরকম? দুষ্পরিবর্তনীয়, সুপরিবর্তনীয়, আংশিক সুপরিবর্তনীয় ও আংশিক দুষ্পরিবর্তনীয় নাকি আংশিক দুষ্পরিবর্তনীয়? এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু সি, আংশিক সুপরিবর্তনীয় ও আংশিক দুষ্পরিবর্তনীয়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে প্রথম অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ে, তৃতীয় অধ্যায়ে নাকি চতুর্থ অধ্যায়ে? তো 32-এর দাগের যেটা, এটার অ্যান্সার হবে কিন্তু সি, তৃতীয় অধ্যায়। তারপর দেখো, India is a quasi federal state, এটা কে বলেছেন? Lord Bryce, Ivor Jennings, Wheare নাকি এর মধ্যে কেউই নয়? তো 33-এর দাগে যেটা, এটা অ্যান্সার হবে সি, অর্থাৎ কেসি হয়ার বা হুইয়ার। কোয়াসি মানে যুক্তরাষ্ট্রীয় প্রতিম, ঠিক আছে, যুক্তরাষ্ট্রীয়।
পরের প্রশ্ন, অষ্টম তপশিলে বর্তমানে স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? 15টি, 18টি, 22টি নাকি 25টি? তো বর্তমানে সংবিধান স্বীকৃত ভাষা হচ্ছে যে 22টি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার ধারণা নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? আয়ারল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া নাকি জাপান? তো 35-এর যে দাগ নাম্বার, এটা অ্যান্সার হবে কিন্তু সি, অস্ট্রেলিয়া সংবিধান থেকে। 36-এ দেখো, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে 1976 সালে, 1978 সালে, 2001 সালে নাকি 2019 সালে? তো 36-এ যেটা, এটা অ্যান্সার হবে কিন্তু এ, 1976 সালে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে আমেরিকা থেকে, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে, রাশিয়া থেকে, আয়ারল্যান্ড থেকে নাকি কানাডা থেকে? তো এক্ষেত্রে অ্যান্সার হবে কিন্তু 37-এর দাগেরটা এ, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি গৃহীত হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে, ফ্রান্সের সংবিধান থেকে, দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে নাকি জাপানের সংবিধান থেকে? 38-এর যেটা, সংবিধান সংশোধন পদ্ধতি গৃহীত হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। পরের প্রশ্ন, নির্দেশমূলক নীতিকে নোভেল ফিচার্স বলে অভিহিত করেছেন কে? জওহরলাল নেহরু, আম্বেদকর, দুর্গাদাস বসু নাকি বিপি খৈতান? তো 39 নম্বরে কোশ্চেন, নোভেল ফিচার্স বলেছেন doctor B R Ambedkar, option number B. পরের প্রশ্ন, গণপরিষদে বিভিন্ন বিষয়ে মূল কমিটি গঠিত হয়েছিল 5টি, 7টি, 8টি নাকি 10টি? তো 40-এর দাগে যেটা মূল কমিটি, এখানে অ্যান্সার হবে কিন্তু 8টি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ মডেল কোশ্চেন পেপারে যে কোন দেশের সংবিধান থেকে কোন কোন জিনিসগুলোকে ধার করে নেওয়া হয়েছিল বিষয়গুলোকে, সেইগুলো একটু ভালো করে দেখবে। এখানে কিন্তু দুটো থেকে তিনটে কোশ্চেন এখান থেকে এসেছে। তো তোমরা বুঝতেই পারছো যে তোমাদের পরীক্ষাতেও কিন্তু এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে এই জায়গাটা থেকে। তো এই জায়গাটা খুব ভালো করে দেখবে। আর পল সায়েন্স সাবজেক্ট একটু বুঝে নিলেই হবে, সহজ মোটামুটি। তো ভালো করে টেক্সট বুকটা একটু ফলো করবে, ওই সহায়িকা বইয়ের থেকে টেক্সট বুক একটু বেশি নির্ভরযোগ্য বলে আমার মনে হয়, তো ওটা একটু বেশি পরিমাণে ফলো করবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.